নমস্কার বন্ধুরা, আজ আমি নিরামিষভাবে পুঁইশাকের তরকারি রেসিপি শেয়ার করছি। খেতে অপূর্ব হয় এবং কোনো রকম ঝামেলা ছাড়াই খুব সহজে এটা তৈরি করা যায়। প্রথমেই পুঁইশাক কেটে নিয়েছি, পরিষ্কার জলে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এরপর কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দু আধখানা করা একটা তেজপাতা ও এক চামচ মতো পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে এলে কিছুটা বড়ি ভেজে নিচ্ছি। যেহেতু বড়িটা একটু শক্ত আছে, সে কারণে প্রথমেই আমি ফোড়নের সঙ্গে বড়ি ভেজে তরকারিটা রান্না করছি। আপনাদের যদি বাড়িতে তৈরি করা অথবা নরম বড়ি হয়ে থাকে, তাহলে আপনারা বড়ি প্রথমে ভেজে তুলে রাখতে পারেন। আমি ফোড়নের সঙ্গে ভেজেই আমি তার উপর দিয়ে দিচ্ছি কেটে রাখা শাক, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। ভালো করে মিক্স করে নেব। পরিমাণ মতো হলুদও দিয়ে দিচ্ছি। এইভাবে ভালো করে মিক্স করে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে মিনিট তিনেক মতো রান্না করে নেব। 3 মিনিট পর ঢাকা খুলে দিয়েছি। দেখেই বুঝতে পারছেন 80% মতো শাক সেদ্ধ হয়ে এসছে। এক চামচ মতো কাঁচা লঙ্কা ও লবণ দিয়ে বাটা সাদা সর্ষে অ্যাড করে ভালো করে মিক্স করে আবারও ঢাকা দিয়ে মিনিট দুয়েক রান্না করে নিয়েছি। ঢাকা খুলে দিয়েছি, দেখুন একেবারে সার্ভ করার জন্য রেডি। গরম সাদা ভাতের সঙ্গে সার্ভ করুন, খেতে অসাধারণ লাগে। এরপর আমি লাউয়ের তরকারির রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। খেতে অপূর্ব হয় এইভাবে লাউ তৈরি করে খেলে এবং খুবই পুষ্টিকর, স্বাস্থ্যগুণে পরিপূর্ণ এই লাউ। আজকের লাউয়ের তরকারি গাজর ও আলু দিয়ে আমি তৈরি করব। বাচ্চা থেকে বড় সবারই জন্য উপযোগী। প্রথমেই লাউ কেটে নিয়েছি, গাজর ও আলুও কেটে নিয়েছি। কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে একটা তেজপাতা ফোড়নে দিয়ে দিচ্ছি ও এক চামচ মতো গোটা জিরে ফোড়নে অ্যাড করছি। এরপর কেটে রাখা গাজর ও আলু দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে গাজর ও আলুকে হালকা করে অনবরত নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আলু ও গাজর হালকা করে ভাজা হয়ে গেছে। দেখুন, এইভাবে প্রথমেই হালকা করে ভেজে নিয়েছি। এরপর এখানে কেটে রাখা সমস্ত লাউ দিয়ে দেব। দেখেই বুঝতে পারছেন আলু ও গাজর হালকা করে ভাজা হয়ে গেছে। ফোড়নের একটা সুন্দর কোটিং হয়ে গেছে আলু ও গাজরের ওপর। এরপর কেটে রাখা লাউ দিয়ে আমি পরিমাণ মতো হলুদ দিয়ে ভালো করে মিক্স করে লাউ সেদ্ধ করে নেব।
দেখুন, অল্প অল্প করে লাউ এখানে অ্যাড করছি, যেহেতু কড়াইটা ছোট আছে এবং লাউয়ের পরিমাণটা একটু বেশি আছে। দেখুন, এইভাবে অল্প অল্প করে লাউ দিয়ে মিক্স করে আমি সমস্ত লাউ অ্যাড করে দিয়েছি আলু ও গাজরের সঙ্গে। এরপর পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি। ভালো করে মিক্স করে ঢাকা দিয়ে মিনিট 5 মতো রান্না করে নেব। 5 মিনিট পর ঢাকা খুলে দিয়েছি। 80% মতো সেদ্ধ হয়ে গেছে। গ্রেট করা আদা দিয়ে দিচ্ছি 1 চামচ মতো। ভালো করে মিক্স করে আবারও ঢাকা দিয়ে রান্না করে নেব। অপরদিকে প্লেটে আমি কিছু ড্রাই রোস্ট করা মশলা তৈরি করে নেব। প্লেটে উপকরণ নিয়ে নিয়েছি। 1 চামচ মতো গোটা জিরে, 1 চামচ গোটা ধনে, কয়েকটা গোটা গোলমরিচ ও একটা এলাচ আমি কড়াইতে ড্রাই রোস্ট করে গুঁড়ো করে নিয়েছি। সেই গুঁড়ো করা মশলা অ্যাড করে ভালো করে মিক্স করে সার্ভ করছি। এরপর আমি নিরামিষভাবে কাবলি ছোলা ও আলুর ঘুগনির রেসিপি শেয়ার করছি। এইভাবে নিরামিষভাবে তৈরি করা কাবলি ছোলা ও আলুর ঘুগনি খেতে অপূর্ব হয়। প্লেটে প্রথমেই আমি কিছু উপকরণ নিয়ে নিয়েছি। প্রথমেই কড়াইতে একটা তেজপাতা দিয়ে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো গোটা জিরে, 1 চামচ গোটা ধনে, 1 চামচ গোটা মৌরি ও 1 চামচ মতো কাসুরি মেথি। ড্রাই রোস্ট করে নিয়েছি সমস্ত গোটা মশলা। এরপর গুঁড়ো করে নেব। দেখুন, এরপর কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হলে 1 চামচ মতো আদা কাঁচা লঙ্কার বাটা অ্যাড করছি। হালকা করে আদা কাঁচা লঙ্কার বাটা ভেজে নিয়েছি। এরপর এখানে টমেটো দিয়ে দিচ্ছি। টমেটোকেও ভেজে নেব যতক্ষণ পর্যন্ত না এর কাঁচা গন্ধ চলে যায়। পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি। দেখুন, টমেটো সফট হয়ে এসছে। দিয়ে দিচ্ছি ড্রাই রোস্ট করা মশলা। একটু জল অ্যাড করে মশলা কষিয়ে নিচ্ছি। যেহেতু মশলা ড্রাই রোস্ট করা আছে, খুব তাড়াতাড়ি মশলা কষানো হয়ে যাবে। দেখুন, অনবরত নাড়াচাড়া করে মশলা কষিয়ে নিয়েছি একটু জল অ্যাড করে। মশলা যখন কষানো হয়ে যাবে, এখানে দিয়ে দেব আগে থেকে লবণ দিয়ে সেদ্ধ করে রাখা কাবলি ছোলা ও আলু।
আলু আমি এখানে খোসা সমেতই সেদ্ধ করেছি কাবলি ছোলার সঙ্গে। আপনারা চাইলে খোসা ছাড়িয়েও আলু কাবলি ছোলার সঙ্গে সেদ্ধ করতে পারেন। দেখুন, সেদ্ধ করা কাবলি ছোলা ও আলু দিয়ে দিয়েছি। ভালো করে মিক্স করে ভালো করে মিনিট দুয়েক ফুটিয়ে নেওয়ার পর 1 চামচ মতো এখানে গরম মশলা অ্যাড করছি। ভালো করে মিক্স করে দিচ্ছি। এরপর স্বাদটা ব্যালেন্স করার জন্য এখানে হাফ চামচেরও কম পরিমাণ চিনি অ্যাড করব। আপনারা চাইলে এখানে চিনি নাও দিতে পারেন, তবে দিলে স্বাদটা ব্যালেন্স হয়, এতে করে খেতে বেশি ভালো লাগে। একেবারে সার্ভ করার জন্য রেডি। ধন্যবাদ।